ভোগপুরে চলন্ত ধউলি এক্সপ্রেস ট্রেনে ছিনতাই। ছিনতাইকারীদের সঙ্গে খন্ড যুদ্ধ চলন্ত ট্রেনে। ওই মহিলাকে ছিনতাইকারী ধাক্কা মেরে চলন্ত ট্রেন থেকে নিচে ফেলে দেয়। তারপর মহিলার হাত কেটে যায়। দুই ছিনতাইকারী ট্রেন থেকে লাফ দিলে কোলাঘাট থানার ভোগপুর গ্রামে ঢুকে পড়ে। গ্রামবাসীদের ওই দুই ছিনতাইকারীকে ধরে গণধোলাই দেয় স্থানীয় বাসিন্দারা। পরে পাঁশকুড়ার rpf police দুই ছিনতাইকারীকে গ্রেপ্তার করে। আহত ওই মহিলাকে খড়গপুর রেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত মহিলার নাম সুরমা হাজরা। উনি রারকেল্লা যাচ্ছিলেন। ওনার ডান হাত কেটে বাদ গেছে।
না, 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 স্যার।
একটা মুতুল। মুতুল। দেখ, বাচ্চা ছেলেরা বলছে, দেখ, তোর লজ্জা থাকা দরকার রে। মরে যা তুই।
না, না। হ্যাঁ, চেনটা ঠিক আছে।
কত বড় গুন্ডা সব শালা। মার, মেরে মেরে শালাকে লিয়া।